মঞ্চে উপবিষ্ট উপস্থিত সভাপতি, প্রধান অতিথি এখনো এসে হাজির হননি, পরে আসবে। আর অন্যান্য সব আমার 90-এর, আমার খুব প্রিয় 90-এর নেতৃবৃন্দরা, তো ওনাদের সবার প্রতি আমার সালাম, সালাম আলাইকুম। আর সামনে যারা আছেন অনেক কষ্ট করে আসছেন আজকে জেহাদের স্মৃতিকে ধারণ করার, তাকে সার্থক করার জন্য সবার কাছে আমার কৃতজ্ঞতা এবং সালাম। আমি কোনো তেমন কিছু বলবো না, একটাই কথা, আমার ভাই, সে ছিল আমার ছোট, আমার ভাই জলজান্ত মানুষ, বুকে গুলি খেয়ে বসল, তারপরে তার হাড় পিছন দিয়ে বের হয়ে যাওয়ার পরেও কথা বলেছে। আর সেই কথাগুলি ঢাকা মেডিকেলের ডাক্তার মিলন, উনিও পরে নভেম্বরের 27 তারিখে শহীদ হয়েছেন, উনি লিখে রেখেছিলেন যে ছেলেটা কথাগুলি বলছেন সেই কথাগুলি আমি লিখে রাখি, আর ঠিকানা লিখে রেখেছিলেন। তারপরে আমরা সেটাকে কাছে আছে, আজকের জেহাদ আমি বের করেছি, আজকের জেহাদ বের করেছি আর জেহাদ ফাউন্ডেশন করেছি। অনেকদিন গ্যাপ ছিল, আপনারা সবাই জানেন গ্যাপটা কি কারণে, এত বলার দরকার নেই। তবে জেহাদ যে কারণের জীবনটা দিল, আমরা আশা করি আপনারা দেশের ভাইয়েরা আমাদের এই বাংলাদেশের সকল মানুষের কাছে আশা করি জেহাদের জন্য দোয়া করবেন। আর ও চেয়েছে একটা সুস্থ সুন্দর গণতান্ত্রিক দেশ।
এই দেশটা সবার কাছে আশা করি। কখনো আমি এই ৩৫ বছর হলো এই মঞ্চে আসি, তেমন করে কিছু কারো কাছে, জাতির কাছে কিছু চাওয়ার ছিল না, নাই, এখনো নাই। তবে এখন বলবো, দেশের যে অবস্থা, দেশের যে মানুষ, আমাদের পরিবারের সদস্যদের ভিতরে এখনো কিছুটা ওই মানবিকতা ভাবটা রয়ে গেছে। তো জেহাদের এই সুন্দর দেশ চাওয়ার জন্য আমার পরিবারের কোনো সদস্য যদি নির্বাচিত হয়ে আসতে, একটাই অনুরোধ, আমার পরিবারের একজন সদস্যকে একবার নির্বাচিত করে দেখেন, আপনারা নমিনেশন দিয়ে দেখেন যে জেহাদ পরিবার, যে পরিবার রক্ত দিতে পারে সেই পরিবারের সদস্যরা জাতির জন্য, দেশের জন্য করবে না তা নয়, একটু একটা বার দেখে দিতে পারেন, এইটুকুই আমার চাওয়া সবার কাছে। সবার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সিরাজগঞ্জের।